তো আজকে তোমাদের জন্য চলে এসেছি নিয়ে homemade veg cake. Veg cake বানানোর জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো সুজি।
তো গাইস, মা এখানে সুজিটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছে। এবার এটা 10 মিনিটের জন্য আমরা এটাকে ভিজিয়ে রাখবো। চলো।
বন্ধুরা, আজকে বানাবো হচ্ছে ভেজিটেবিল, কি যেন বললাম, ভেজিটেবিল ভেজ কেক।
হ্যাঁ, সত্যি?
ঠিক আছে, এটা আমি তোমাদেরকে কেন শেয়ার করছি হট করে, আমাদের বৈশাখ মাসে এখন নিরামিষ চলছে, কিন্তু কেক এমন একটা জিনিস সব সময় মানুষ কিন্তু মানে খেতে পছন্দ করে, ঠিক আছে।
বাহ।
এবার দেখো, নিরামিষের দিন তো আর মানে হট করে তুমি সব থেকে কেক কিনে খেতে পারবে না। হ্যাঁ, ছোঁয়া নাড়া থাকবে, যতই বলুক না কেন তোমার মনের মধ্যে একটা হবে যে না, এটা হয়তো নিরামিষ নয়, ঠিক আছে। এবার গোপালকে অনেকে তোমরা সেবা দাও, হ্যাঁ, তারা কখনো কখনো ভাববে যে গোপালকেও যদি একটুখানি ভেজিটেবিল খাওয়ানো যেত। তো এই যে মোরব্বা, তোমরা তো সব থেকে মোরব্বা কিনে আনো, কিন্তু সব সময় তো আর ঘরে সবার থাকে না সব কিছু, কিন্তু এই ভেজিটেবিলগুলো দেখবে সবার ঘরে পাওয়া যায়, ঠিক আছে। তো এই ভেজিটেবিলগুলোকেই তোমরা মোরব্বা হিসাবে কেকের ভেতরে ব্যবহার করতে পারো। তো আমি নিয়ে নিয়েছি আজকে আমার কাছে যা যা ছিল, যেমন এখানে বিটরুট আর হচ্ছে মিষ্টি আলু, হ্যাঁ, রাঙা আলু যেটা বলে, এই যে রাঙা আলু, আর নিয়ে নিয়েছি গাজর, ঠিক আছে। তো চলো, এই যে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কি সুন্দর করে বিটরুট, গাজর এগুলো সব বানিয়ে নিলাম। হ্যাঁ, তো এগুলোই কেকের ভেতরে দেব। তো এটাই হচ্ছে আজকে তোমাদেরকে আমার মানে আমি শেয়ার করলাম যে একটা ভেজিটেবলস কেক, যেটা ছেলে মেয়েকে টিফিনের মধ্যে দিয়ে ছেলে মেয়েকে সুস্থ সবল রাখা যায় গরমের সময়। হ্যাঁ, তো চলো এটা বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। ময়দাকে ভালো করে একটু চেলে নিতে হবে, ঠিক আছে, যাতে গুঁড়ি গুঁড়িটা কি বলে প্লাম না হয়, ঠিক আছে। তো চলো ময়দাটাকে চেলে নিয়ে আসছি। তো বন্ধুরা, এই যে 10 মিনিট পরে এখন ইস্ট দিয়ে দিচ্ছি দুধের ভেতরে, ঠিক আছে। তোমরা চাইলে গরম জলেও দিতে পারো, তো আমার যেটুকু দরকার সেটুকুই দিলাম, ঠিক আছে। তো এবার এটাকে মিশিয়ে দিলাম। তো এর সাথে এবার বেকিং পাউডার, নিয়ে নিচ্ছি সোডা, বেকিং সোডা পরিমাণ মতো, বেকিং সোডা, বেকিং পাউডার। তো সসপ্যানটা বসিয়ে দিয়েছি গরম জলের জন্য, বাটি দিয়ে দিয়েছি, দেখা ভালো করে দেখা। বাটারটা দিয়ে দিলাম কেন, যাতে মেল্ট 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 বলে বাবা, মেল্ট হয়ে যায় বন্ধুরা, ঠিক আছে?
মেল্ট বলে।
তো আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম, তোমাদের যতটা পরিমাণ ততটা তোমরা দেবে, ঠিক আছে? তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু পেস্ট। এটাতে বেসটা একটুখানি ম্যাঙ্গো ফ্লেভার হবে, তার জন্য ম্যাঙ্গো পাল্প দিয়ে দিলাম, ঠিক আছে? আর তোমরা নারকেলের যদি ফ্লেভার চাও তো নারকেল দিতে পারো, কোকোনাট কি। আর এই যে ম্যাঙ্গো সন্দেশ, যাতে ফ্লেভারটা আরও ভালো আসে। তো এখানে দেখতেই পাচ্ছ বাটারটা মেল্ট হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি গরম জলটা, কেন এখনো গরম আছে, এতে হয়ে যাবে যেটুকু বাকি আছে। তো এখানে নিয়ে নিলাম গুঁড়ো চিনি। তো কেকের ব্যাটারটা তৈরি করার জন্য তো এর ভেতরে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো সুজি আর ইস্ট ভেজানো। এই যে কুটো, তো এর ভেতরেও কেক বেশি মিষ্টি না হলে ভালো লাগে না, তার জন্য 4 চামচ। তো এই যে আমুল কুল, আমুল কুলের ফ্লেভারটাও ভালো লাগে, দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে পেস্ট করতে হবে, কেন চিনিটা দিয়েছি, চিনিটা যাতে একদম মানে কি হয় গুঁড়ো ডাস্ট হয়ে যায়। তো চলো চিনিটা গুঁড়ো করে আসি। তো পেস্ট করে নিয়ে চলে এসেছি বন্ধুরা, এবার মিশিয়ে দেবো আমার কেকের ব্যাটারের সাথে।
কি ভালো লাগছে, দেখতে ভালো লাগছে।
তো চলো, একটু সময় লাগবে এটাকে ফেটাতে, তো একটুখানি সময় নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে আর কি যেন আচ্ছা এরপরে কিন্তু মানে একটা একটা করে দেখতে থাকবে, হ্যাঁ। এবার দিয়ে দেবো হচ্ছে এলাচ, বন্ধ কর, এলাচ।
তো বন্ধুরা এখানে বসিয়ে দিয়েছি, আমার তো আর কি কি মাইক্রোওভেন, তো এই যে দিয়ে দিলাম প্রি হিট করতে বালি, ঠিক আছে?
জোগাড়।
তো তোমরা আগেও দেখেছো, আবার একবার তোমাদের সাথে শেয়ার করছি।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে মা একদম বালিটা বসিয়ে দিয়েছে ভালো করে, অ্যান্ড এখানে দিচ্ছে স্ট্যান্ড টাইপ। তো এটার উপরে এখন কেকটা রাখা হবে কি।
এরকম করে দেবো, ঠিক আছে?
তো মা এই প্রথমে হার্ট শেপটা
ডাইরেক্টও দিতে পারো, আবার এরকমও দিতে পারো, আমি দুই রকম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
ডাইরেক্ট বা ইনডাইরেক্ট তোমাদের ইচ্ছা।
হ্যাঁ, এরপরে এবার চাপা দিতে হবে, ঠিক আছে?
অল the best. চলো,
তো এবার বাটারটা মেল্ট হয়ে গেছে, বাটার মিশিয়ে দিচ্ছি। আর আমি সত্যি কথা বলতে রিফাইন তেল দিচ্ছি না, কেননা
অনেক বাটার ছিল, ওই বাটারটাই এখন গলে রিফাইন হয়ে গেছে।
বাটারটা আমার বেশি আছে, আর আমি চাই বাটারেরই ফ্লেভারটা হোক, ঠিক আছে?
আর টেস্টি হয়। আর গাইস সত্যি বলতে আমি জানি না তোমরা পাচ্ছ কি না, মানে ফ্লেভারের গন্ধটা এত সুন্দর আসছে, মানে আমার কাছে কোনো শব্দ নেই কিছু বলার।
আর
I have any words to say.
তো এর ভেতরে কিন্তু আমি ড্রাই ফ্রুটগুলো পেস্ট করে দিয়েছি। তোমাদেরকে আগেই বললাম যে আমার কাছে যে কাজু বাদাম কিশমিশ সব পেস্ট ছিল সেটাই দিয়েছি। আর এর ভেতরে এখন আমি দিয়ে দেবো যেটা আমি বানিয়েছি ফ্রুট, মানে কি বলবো ভেজিটেবিল, সেই ভেজিটেবিলটা কিন্তু এখন আমি এর ভেতরে অ্যাড করব, ঠিক আছে? তাও প্রথমে একটুখানি প্যানে বাটারটা দিয়ে দেবে, তার উপরে আবার বাটার পেপার দিয়ে তার ভেতরে কিন্তু তোমাদেরকে আবার বাটার লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে বাটার পেপারের নিয়ম। তো এবার এর সাথে চলে যাবে ভেজিটেবলসগুলো।
Vegetables
তো এবার ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম।
যে এটা
দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে কেক রেডি, এখনই খেয়ে ফেলি।
আলাদা গন্ধ হয়ে যাচ্ছে, হতে না না হতে রেডি হচ্ছে, মানে এখন প্রসেসটা 60% হলো।
তো তোমাদের মনে হয় যদি একটু গাঢ় হয়ে গেছে তো পারো, সে মিল্কমেড হোক, আমুল কুল হোক, যা হোক, একটুখানি দুধ মিশিয়ে দিতে পারো, ঠিক আছে? মিশিয়ে দেওয়ার পরে আবার ভালো করে তো প্যান, বাটার পেপার সব রেডি, আমার ব্যাটারটাও রেডি। এবার পুরো ব্যাটারটাকে প্যানের ভেতরে আর ভালো করে একদম প্রসেস করে দিলাম।
গাইস আমার মনে হচ্ছে এই কেকটা দারুণ হবে। চলো
যখন ছেলে মেয়ে কিছু বলবো না। তো ওপর থেকে এটা কি, ওপর থেকে হাসি সিরাম দিয়ে দিলাম, সিরাপ ও সিরাপ যা হোক দিয়ে দিচ্ছি, এবার রেডি।
চলো গাইস,
তো তোমরা দেখতেই পাচ্ছ একদম ছোট বাচ্চাদের জন্য পুরো vegetable cake, vegetable veg cake ready.
দারুণ লাগছে দেখতে। হুম
তো এই যে বালি ফ্রি হিট হয়ে গেছে। তা তোমাদের যদি ওভেন থাকে তাহলে তো কোনো ব্যাপারই না। তো কিছু কিছু ব্লগার দিদিরা নতুন নতুন সব ওভেন কিনেছে, তো অবশ্যই খালি কিনলে হবে না, কেকটা বানিয়েও খাও।
হুম আর ট্রাই করে দেখো। আরে গাইস সত্যি বলতে মানে মনে হচ্ছে না গাইস এটা হোমমেড কেক, মানে এত মানে অথেন্টিক লাগছে দেখতে। চলো।
তো এবার এটা উপর থেকে একটা ঢাকা দিতে হবে।
হুম
এটা পুরোটা একটা ঢাকা দেওয়ার মতো হলে ভালো হয়। আমার কাছে এখন এটা আছে, তাই এটা দিচ্ছি, তারপর আমি এখন দেখছি। তো আমার কাছে আছে বাচ্চাদের বেঁচে যাওয়া কমপ্লান। তো এরকম একটা বড় পুরো ঢাকা গামলা
হুম আর গাইস তোমাদেরকে একটা জিনিস বলেছি, যাদের ঘরে ওভেন আছে তাদের জন্য না, এটা হচ্ছে ওদের জন্য যাদের ঘরে ওভেন নেই। আর এটা হচ্ছে বেশিরভাগ গ্রামবাসীদের জন্যই এরকমভাবে তোমরা বানিয়ে খেতে পারো, মানে এটাই হচ্ছে একটা তরিকা কেক বানানো।
বা উনুনের ভেতরেও দিয়ে দিতে পারে যাদের কাঠের উনুন আছে।
হ্যাঁ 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 চলো।
আর সাথে আছে হরলিক্স।
আর হরলিক্সটা একটু ছেঁচে নিচ্ছে কেননা না অনেকদিন বলা যাবে না।
অনেক অনেক দিন না, মানে অনেক এই যে ইয়ে সময় লেগে যাবে, ঠিক আছে?
সেটাই
এই জন্য এটাকে ছেঁকে নিলে এগুলো না দিলেও হবে, এগুলো পরে খেলেও হবে, ঠিক আছে? একটুখানি হালকা গরম জল দিয়ে এটাকে আগে, হ্যাঁ না ওই যে হ্যাঁ, যাতে দানা দানা না থাকে, ঠিক আছে?
ফেটে নেবে আরো।
এটাই বলতে চাই। তো হয়ে গেল। একই বাটার ছিল, সেই ব্যাটারের ভেতরে দিয়ে দিয়েছি কমপ্লান, হরলিক্স, আর কি যেন দিলাম, ভ্যানিলা লাইসেন্স, আর না এটা দিইনি এখনো। আর হচ্ছে এটার মধ্যে দিয়েছি রিফাইন তেল আর বাটার, ঠিক আছে? আর এলাচ গুঁড়ো তো দিয়েছি, গন্ধটা যাতে ভালো আসে। তো চলো এটাকে একটুখানি পরে বসাবো, কেননা এটা হচ্ছে তার কারণে এটা হওয়ার পরে ওটা করব, এই জন্য এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট,
3 মিনিট।
ঠিক আছে? আমরা খেয়ে আসি, তারপরে আমাদের এই কেকটা হবে। তো বন্ধুরা 1 ঘন্টা 10 মিনিট পরে এসে গেছি।
দেখতেই পাচ্ছ কাঠিতে কিছু লাগেনি, আর কেকটা একদম রেডি, ঠিক আছে? তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমরা তো খেয়েই বলবোই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকের স্পেশাল কেক রেডি। মানে দেখতে পাচ্ছ কি অসাধারণ হয়েছে, অসাধারণ মানে অসাধারণ। একটু গরম আছে, ঠান্ডা হলে তারপরে এটাকে পাল্টি করে কাটিং করা হবে, ঠিক আছে?
তো গাইস এরকম আমাদের কেক রেডি, আর দেখতে হেবি সুন্দর লাগছে। আর আর হ্যাঁ, ও ঠিক আছে, একটু সহ্য করে নাও গাইস, কেননা গরম লাগছে, কিছু করার নেই।
আর আওয়াজ আসবে কিন্তু জোরে
যাই হোক, তো গাইস হেভি সুন্দর লাগছে দেখতে, and it's looking very very tasty. আর চলো, আর হ্যাঁ স্পঞ্জি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ মা ইয়ে স্পঞ্জ করে দেখছে।
বিনা বিনা ডিমে
হ্যাঁ অবভিয়াসলি এটা বিনা ডিমে। তো চলো একবার টেস্ট করে দেখি কেমন লাগে। তো হ্যাঁ আমি স্টার্ট করে দিয়েছি নেবে। তো গাইজ কেকটা অনেক কি টেস্ট লাগছে। তো মা এখন আমাকে টেস্ট করে দেখাবে যে মানে আমি টেস্ট করতে যাব যে কেমন হয়েছে, কেমন টেস্ট হবে এই কেকটার। দেখে তো মনে হচ্ছে টেস্টি আছে, ভেজিটেবল কেক বলে কথা, তো অবভিয়াসলি এটাতে নো ডিম, ভেজিটেবল কেক মানে নো ডিম।
ফটোটা তুলে না
এক মিনিট, মা এখন আমাকে খাওয়াতে যাবে যে কেমন লাগছে। মা আমাকে একটা টুকরো বাইট ভেঙে দাও,
কেন?
দাও
মিষ্টিটা একটু কম হবে,
না তুমি দাঁড়াও না, আমি বলবো তো,
ম্যাঙ্গো ফ্লেভার আসছে,
দাঁড়াও দাঁড়াও। আমি ভাবছিলাম যে মা ভেজিটেবলস দিয়েছে একটু কেমন লাগবে, বাট না ঠিক আছে, প্লেটটা রাখো, প্লেটটা রাখো। তো সত্যি বলতে কেকটা খেতে অনেকই লবণীয় হয়েছে, লোভনীয়, সরি সরি সরি, মানে টেস্টি হয়েছে, টেস্টি।
লোভনীয়।
ঠিক আছে, আমি আর ওই ওয়ার্ডটা ইউজ করবো না, আমার ওটা ভুল প্রোনাউন্স হয়। ঠিক আছে, তো না এবার সিরিয়াস, এই কেকটা হচ্ছে সত্যি অনেক খেতে টেস্টি লাগছে। অ্যান্ড আমি তো সত্যি বলবো, আমি তো প্রথমে ভাবছিলাম যে মা ভেজিটেবল বানাচ্ছে, মানে টেস্ট একটু উল্টো পাল্টা হয়ে যেতে পারে, বাট পারফেক্ট আছে, পারফেক্ট আছে টেস্টটা। হ্যাঁ মা যে বলছে আমের টেস্টটা আমি বলবো পাওয়া যাচ্ছে, মানে খেতে খেতে মানে আসবে ওরকম পাওয়া যাচ্ছে। গাইজ যাই হোক, তো খেতে হেভি টেস্টি লাগছে। আর আমি আরেকবার টেস্ট করে বলছি, মা সত্যি ভালো লাগছে। জাস্ট মাঝখানে ওই বিটরুটটা আমার টেস্টটা না বিষয়ে, বিটরুটের টেস্ট আমার জানা আছে।
বিটরুট যেটা বলছে। তো মা তোমার কেমন লাগছে? মা আসো আসো, আরে ক্যামেরায় বলো।
তো এক কথায় বন্ধুরা, ভেজিটেবিল কেক, ডিম ছাড়া ভেজ কেক, তোমরা জানোই কেমন হয়।
হ্যাঁ সত্যি বিশ্বাস হবে না এটা ডিম।